শতবর্ষের ও মরশুমের প্রথম Kolkata derby জিতল ইমামি ইস্টবেঙ্গল। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানকে 2-1 গোলে হারালো তারা। গোল করলেন পিভি বিষ্ণু এবং জেসিন টিকে। ম্যাচের শেষ দিকে মোহনবাগানের হয়ে একটি গোল শোধ করেন সুহেল ভাট। কলকাতা লিগে এখনও জয়ের মুখ দেখল না মোহনবাগান। অন্যদিকে ইস্টবেঙ্গল টানা 3টি ম্যাচ জিতল। কোচেদের মস্তিষ্কের লড়াইয়ে মোহনবাগানের ডেগি কার্ডোজোকে টেক্কা দিলেন ইস্টবেঙ্গলের বিনো জর্জ। মোহনবাগানের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের প্রথম একাদশে 3 সিনিয়র টিমের ফুটবলারকে রেখেছিলেন কোচ বিনো জর্জ। গোলে ছিলেন দেবজিৎ মজুমদার, ডিফেন্সে হীরা মণ্ডল এবং ফরওয়ার্ডে পিভি বিষ্ণুকে আনেন। লাল হলুদ জার্সিতে অভিষেক হয় ডেভিড লালানসাঙ্গার। যদিও প্রথম ম্যাচে খুব একটা নজর কাড়তে পারেননি তিনি। অন্যদিকে মোহনবাগানের হয়ে প্রথম একাদশে আসেন গ্লেন মার্টিন্স। প্রথমার্ধে ইস্টবেঙ্গলের আক্রমণের ঝাঁঝ বেশি থাকলেও খেলা মূলত ঘোরাফেরা করছিল মাঝমাঠেই। তবে গোলের সুযোগ তৈরি করতে না পারলেও তারা ইস্টবেঙ্গলের অনবরত আক্রমণ থামিয়ে দেন। দ্বিতীয়ার্ধে সায়ন বন্দ্যোপাধ্যায় নামতে বাম দিক থেকে আক্রমণ তীব্র হয়। সেই সঙ্গে রক্ষণে নামানো হয় অভিজ্ঞ সার্থক গলুইকে। 50 মিনিটেই পিভি বিষ্ণুর অসাধারণ গোলে এগিয়ে যায় লাল হলুদ ব্রিগেড। দ্বিতীয়ার্ধে আরও বেশ কয়েকটি সহজ সুযোগ পেয়েছিল মশাল ব্রিগেড, কিন্তু মোহনবাগান রক্ষণে প্রতিহত হয় সেই সব আক্রমণ। 65 মিনিটে মোহনবাগান রক্ষণের ভুলে বল পেয়ে যান আমন সিকে। তার ক্রস থেকে ফাঁকায় গোল করেন জেসিন টিকে। 2 গোলে এগিয়ে যাওয়ার পর 10 জনে হয়ে যায় ইস্টবেঙ্গল। জোড়া হলুদ কার্ড অর্থাৎ লাল কার্ড দেখে মাঠ থেকে বেরিয়ে যান জোসেফ জাস্টিন। খেলার অতিরিক্ত সময়ে ডান দিক থেকে ক্রস ভাসিয়েছিলেন মোহনবাগানের টাইসন সিং। সেই ক্রসে মাথা ছুঁয়ে একমাত্র গোলটি করেন Suhel Bhatt. Sports Wave India, Kolkata.